হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটি ডিমের দুর্দান্ত রেসিপি নিয়ে আসছি।
Xpress Food BD.
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চলো তাহলে শুরু করি। আমি ডিম রান্নার জন্য হাঁসের ডিম নিয়ে নিয়েছি। হাঁসের ডিমের একটি দুর্দান্ত রেসিপি তৈরি করবো, এর জন্য রান্নাটি তোমাদের সাথে শেয়ার করছি। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হওয়ার পরে তেলটা দিয়ে দেব, না হলে এটা লেগে যাবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে এর ভিতরে দিয়ে দিলাম ফোড়ন, জিরা ফোড়ন। জিরাটা ভাজা হয়ে গেল।
Xpress Food BD.
এর ভিতরে দিলাম পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজটা আমি আগে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসছে তখন এর ভিতরে আমি দিয়ে দিলাম রসুনটা। আমি পেঁয়াজ এবং রসুন একই সাথে ভেজে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। যখন এটা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো এগুলো। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এটাও আমি পরিমাণ মতো ব্যবহার করেছি। তার ভিতরে এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলোকে। আমি টমেটোগুলোর বিচিগুলো কিন্তু একদম ফেলে দিয়েছি। বিচিটা থাকলে টক টক লাগে, এই জন্য আমি ওটা একদম ছাড়িয়ে নিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করব। এর জন্য আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে পেস্ট যখন হয়ে আসবে ততক্ষণ অপেক্ষা করতে থাকবো। আর বারবার এভাবে করে আমি উল্টে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায় এবং এটা একদম পেস্ট হয়ে যায়। দেখো বন্ধুরা, এটা পেস্ট হয়ে গেল। এবার দিয়ে দিলাম একটু পরিমাণে লবণ। এখন আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে ফেটিয়ে নিচ্ছি হাতের সাহায্যে।
Xpress Food BD.
এটা যারা একদম নিরামিষ ডাল রান্না করতে চান তারাও এটা ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিলাম সে ফেটানো আলুগুলো। এবার একদম এটাকে ডালের মতো করে পেস্ট করে নেব। আমি সবগুলো উপকরণের সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে আমি এখন রান্নার জন্য জলটা দিয়ে দিলাম। বন্ধুরা, শর্টকাট ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। আর সবার প্রথমে লাইক দিয়ে দেখাটা শুরু করে নেবেন। যারা নতুনই একদমই তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আজকের মতো শেষ এখানে রান্না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, নমস্কার।
Xpress Food BD.